নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। বেশ কিছু সংবাদ মাধ্যমে একটা খবর উঠে এসেছে যে রাজ্য সরকার DA মেটানোর জন্য ঋণ নিচ্ছে বাজার থেকে। 30শে জুনের মধ্যে বকেয়া ডিএর 25% পরিশোধের চাপে রাজ্য। অর্থ দপ্তর শুরু করলো মার্কেট বোরোয়িং প্রক্রিয়া। সরকারি কর্মীদের মধ্যে বাড়ছে উদ্বেগ এবং প্রত্যাশা। এই সংক্রান্ত কি সংবাদ উঠে এসেছে একটু ডিটেলসে দেখে নেওয়া যাক। বকেয়া DA মেটাতে বাজার থেকে বড় অঙ্কের ঋণ নিতে চলেছে রাজ্য সরকার। Supreme Court এর কড়া নির্দেশে রাজ্য অর্থ দপ্তর ইতিমধ্যে মার্কেট বোরোয়িং প্রক্রিয়া শুরু করে দিয়েছে, যদিও এখনও কোনো সরকারি ঘোষণা হয়নি। নবান্ন ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করছে এই ঋণের একমাত্র উদ্দেশ্য সরকারি কর্মীদের বকেয়া DA মেটানো। Supreme Court জানিয়েছে 30শে জুনের মধ্যে রাজ্যকে বকেয়া ডিএর অন্তত 25% কর্মীদের হাতে তুলে দিতে হবে। এই নির্দেশ অনুযায়ী 15 জুনের মধ্যে সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু 17 জুন পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো বিজ্ঞপ্তি জারি হয়নি। ফলে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা এবং ক্ষোভ। DA দিতে রাজ্য সরকারের খরচ 10,000 কোটি। Supreme Court এ শুনানির সময় রাজ্যের তরফে জানানো হয়েছিল সমস্ত বকেয়া DA মেটাতে প্রায় 40,000 কোটি টাকা লাগবে। সেই হিসাবে 25% বকেয়া দিতে প্রয়োজন প্রায় 10,000 কোটি টাকা। এই বিপুল অঙ্কের টাকা জোগাড় করতেই সরকার বাজার থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছে বলে সূত্রের দাবি। নবান্ন সূত্রের খবর, রাজ্য ইতিমধ্যেই ফর্মালি ঋণের আবেদন করেছে এবং কিছুটা অর্থ নিজস্ব কোষাগার থেকেও খরচ করার ভাবনা রয়েছে। যদিও ঋণের পরিমাণ সরকারিভাবে জানানো হয়নি, তবে অন্দরের খবর 10,000 কোটির কাছাকাছি ঋণ নেওয়া হতে পারে। ধোঁয়াশা এখনও কাটেনি। সরকারি কর্মীদের একাংশের মধ্যে প্রশ্ন উঠছে, সরকার কি পুরো 25% দিয়েই দেবে নাকি কোনো আংশিক অংশ? অর্থ দপ্তরের একটি অংশ মনে করছে সরকার হয়তো ধাপে ধাপে পরিশোধের পদ্ধতি নিতে পারে। প্রথম দফায় একাংশ দেওয়া হবে এবং পরবর্তী সময়ে বাকি অংশ দেওয়া হবে। বিজ্ঞপ্তি না আসায় কর্মী সংগঠনের মধ্যে অসন্তোষ তীব্র হচ্ছে। কেউ কেউ বলছেন আদালতের নির্দেশ উপেক্ষা করলে তা আদালত অবমাননার সমান। আবার অনেকে আশাবাদী সরকার হয়তো অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করছে, তারপরই বিজ্ঞপ্তি দেবে। এই সপ্তাহতেই আসতে পারে বিজ্ঞপ্তি। নবান্ন ঘনিষ্ঠ সূত্রের দাবি, অর্থ দপ্তরের প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এই সপ্তাহের মধ্যেই বিজ্ঞপ্তি প্রকাশ করা হতে পারে। সবকিছু ঠিকঠাক চললে সরকারি কর্মীরা জুলাইয়ের প্রথম সপ্তাহেই DA পেতে পারেন। 25% এরিয়ার DA সংক্রান্ত যে তথ্য সংবাদ মাধ্যমে উঠে এসেছে তা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।